মর্মান্তিক ঘটনা একটা। মায়ের সামনে তো দাঁড়াতে পারছি না। উনি যা বললেন তা তো আরও কষ্টের। ওই ওনার নিয়ে যাওয়ার পর, আর জি করে যাওয়ার পর 2.5 থেকে 3 ঘন্টা কেউ সাহায্য করতে আসেনি। একবার বলছে এখানে যান, একবার বলছে ওখানে যান। ছিল কে মা আর দিদিমা, দুজনেই বয়স্ক। বলছে ওই রকম পায়ের অবস্থা, তাকে ঠেলে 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 আমরা কি নিয়ে যাব? তারপর কি এসে বলে 106 নম্বর রুমে নিয়ে যান। 106 নম্বর রুমে নিয়ে গেছে, নিয়ে যেয়ে ওখানে একটু ব্যান্ডেজ করে দিয়েছে। তারপর আবার বলছে কোথায় এক্স রে করতে হবে, নিয়ে যান। সেখানে এক্স রে করতে যাই, তখন নাকি তারপরে সেই সময়তে মারা গেছে। তারপরে ডাক্তার এসছে। এর চেয়ে মর্মান্তিক ঘটনা কিছু ঘটতে পারে না। 2.5 থেকে 3 ঘন্টা আনঅ্যাটেন্ডেড। মা, ওর মা, ওনার মাও মানে ছেলেটি যে মারা গেছেন তার মা বলছে, আমাকে যেটা বলেছে সেটা হচ্ছে আমাকে দাদা বিচারটা করে দেবেন, বিচারটা আমার করিয়ে দেবেন। আমার এই যে ডাক্তারদের নেগলিজেন্সের জন্য আমার ছেলের মৃত্যু হয়ে গেল, তার বিচারটা যেন হয়।